আসিফ নজরুলের ইউটার্ন। আচ্ছা, উনি শেখ হাসিনার কাছে ক্ষমা কেন চাচ্ছেন? আওয়ামী লীগকে পুনরায় নির্বাচনে ফেরাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসিফ নজরুল ও ডক্টর ইউনুসের ঘোষণার পরে কিন্তু আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে এবং বিজয় মিছিল করে সবাইকে গণধোলাই করছে। এদিকে আজ উপদেষ্টা আসিফ নজরুল শেখ হাসিনার কাছে ক্ষমা চাওয়া নিয়ে তোপের মুখে পড়ে। ডক্টর ইউনুস আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পর তারা আজকেও রাজপথে অবস্থান করছে, ধ্বংসলীলা করছে সারা দেশে, সবাইকে গণধোলাইয়ের মধ্য দিয়ে।
রাস্তাঘাট আজকে একটা বছর ধরে মানুষ মরতেছে, এই সরকার ঘুমাইতেছে। তো আসিফের পাশাপাশি হাসনাত আব্দুল্লাহকেও অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা।
আসিফ ভুঁইয়া থেকে শুরু করে যে বা যারা আছে তাদের সবাইকে আপনার উলঙ্গ করে শুধু পরনে থাকবে আপনার শর্ট প্যান্ট, তা পরিয়েই আপনার ঢাকার রাজপথে কিংবা টিএসসির মোড়ে তাদেরকে ঝুলিয়ে রাখা হবে।
শেখ হাসিনার রাজকীয় স্বদেশ প্রত্যাবর্তনের প্রস্তুতি চলছে। এটা কিন্তু অনেক বিরাট একটি বিষয়। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকছে। এই সরকার সকল দিক দিয়ে চাপে আছে।
সেই ক্ষেত্রে ইলিগাল গভর্নমেন্ট। বাংলাদেশের সংবিধানের 57 ধারা অনুযায়ী পরবর্তী ইলেকশন হওয়ার আগ পর্যন্ত যদি পদত্যাগ করেও থাকেন মাননীয় প্রধানমন্ত্রী, যদি আমি তর্কের খাতিরে ধরে নেই, তাহলে পরবর্তী ইলেকশন হওয়ার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন, তিনি হস্তান্তর করার আগ পর্যন্ত।
তাহলে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন আদায় করে নিতে কিন্তু জামায়াতে ইসলামী রাজপথে আন্দোলন আরো চাঙ্গা করার কথা বলছে।
হ্যাঁ, দিন দিন রাজপথের আন্দোলন অনেক গরম হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা আসিফ নজরুল শেখ হাসিনাকে নিয়ে একটা মন্তব্য করেন এবং সেই মন্তব্য করে তোপের মুখে পড়েন। ডক্টর ইউনুস আওয়ামী লীগকে নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এবং তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। তারপর থেকে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমেছিল প্রতিনিয়ত এবং আজকেও কিন্তু তারা ভয়াবহ রূপে 1 লক্ষ কর্মী নিয়ে রাজপথে নামে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে যা যা করতেছে এবং উপদেষ্টা আসিফ নজরুলও যে একটা তোপের মুখে পড়েন, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তার উপর কেঁপে যায়, এই বিষয়গুলো দেখতে পারবেন এবং আপনারা অবাক হয়ে যাবেন দেশের রাজনীতির সর্বশেষ আপডেটগুলো দেখে। আসুন, আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় তখন আপনারা সোচ্চার হন, কারণ গণতান্ত্রিক
একটা মাল রে ভাই, আপনি একটা জিনিস, মানে কি পদ্ধতি, মানে আপনার মানে বুঝি না আসলে। হ্যাঁ, আপনাকে আল্লাহ বানাইছে ভাই বিশেষভাবে, সত্যি কথা। মানে আমি যদি ভাই ক্ষমতা পেতাম, মানুষের কাছ থেকে শুধু দোয়া আর দোয়া নিতাম। প্রথমে তিনি এই কথা বলছে, ভাই উনি মানে বাংলাদেশের ভিতরে প্রতিটি বৈষম্য বিরোধীর সাথে যারা নাকি আপনার একদম গভীরভাবে জড়িত বা মাস্টার মাইন্ড বা সরকারের প্রতিনিধি হয়েছে, সকলেই ভাই শেখ হাসিনার চরম আপনার মানে প্রশংসায় লিপ্ত ছিল বা আওয়ামী লীগকে চরম পরিমাণের ভালোবাসতেন তারা। আর বর্তমান 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন। আচ্ছা, উনি শেখ হাসিনার কাছে ক্ষমা কেন চাচ্ছেন বলেন তো? হ্যাঁ, আওয়ামী লীগকে আপনার পুনরায় নির্বাচনে ফেরাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস। হ্যাঁ, এটাও সত্য। শেখ হাসিনা এখন যতই আপনার কথার ভিতরে মারপ্যাচ থাক না কেন, সেটা যায় আসে না ভাই। আপনার যুক্তরাষ্ট্রে, আমেরিকায়, তারপর হচ্ছে আপনার ইউরোপের বড় বড় দেশগুলোতে, লন্ডনে আওয়ামী লীগ যেভাবে মিছিল সমাবেশ করছে, জাতিসংঘ এটা ক্যাচ করছে আর জাতিসংঘ এটা দেখছে কেমন, দেখার মাত্রই ইউনুস থাকাকালীন অবস্থায় একটা সাংবাদিক সম্মেলন করে আর সেখানে তিনি বলেন আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে যে নৌকা মার্কাকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগ যে দলটা, এই দলটাও নিষিদ্ধ করা হয়নি, শুধু আওয়ামী লীগের যে কার্যক্রম সেটাকে নিষিদ্ধ করা হয়নি, স্থগিত করা হয়েছে কিছুক্ষণের জন্য। তো সেটা কতক্ষণ, সেটাও তিনি বলছেন যে যতক্ষণ না পর্যন্ত বিচার না আসে। তিনি এটাও বলে যে আওয়ামী লীগকে আবার এই নিষেধাজ্ঞা জারি থেকে আমরা তুলেও নিতে পারি, মানে পুনরায় যেভাবে পাঁচটা দল রাজনীতি করে সেভাবে করতে পারে। ভাই মানে আসিফ নজরুলের ইউটার্ন, তারপর হচ্ছে আপনার ডক্টর ইউনুসের ইউটার্ন, পিনাকিরদের আপনার ইউটার্ন, ইলিয়াসদের আপনার ইউটার্ন, সকলেই বর্তমান ইউটার্ন কেন নিয়ে নিচ্ছে বুঝে আসে না আমার, কেন? হ্যাঁ, তাহলে কি জুলাই জুলাই করিস না, মানে জুলাই কি তাহলে গর্তের ভিতরে ঢুকে গেল? হ্যাঁ, মানে আসিফ নজরুল, আমি বলতে চাচ্ছি যে আপনি কি ভালো হবেন না? হ্যাঁ, আপনি কি ভালো হবেন না? আপনি আইন করে নিষিদ্ধ করে দিয়েছেন আসিফ নজরুল 5ই আগস্টের পরে, যে আপনাদের এগেনস্টে কেউ কোনো কথা বলতে পারবে না, আপনি সেটা লিখিতভাবে নিষিদ্ধ করছেন আইন করে, যেটা নাকি বাংলাদেশ সংবিধানে ভায়োলেন্স করছেন আপনি। হ্যাঁ, একদম ডিরেক্ট ঢুকে গেছেন আপনি, ডিরেক্ট ঢুকে গেছেন আপনি। কেন? হ্যাঁ, সবার আগে যদি বিচার করা হয়, আপনি যতই গলা ফাটান না কেন শেখ হাসিনাকে নিয়ে অমুক ছিল তমুক ছিল, মানে মানে শেখ হাসিনা যখন নাকি আপনার ঘাটা চেপে ধরবে তখন আপনি বলবেন যে আপা দেখেন দেখেন, আগে তো আপনার প্রশংসা করছিলাম, হ্যাঁ পিনাকি ইলিয়াস ওরা যেমন ইউনুসের বিরুদ্ধে কথা বলতেছে, হ্যাঁ সমস্ত দায়ভার এখন ইউনুসের হয়ে যাচ্ছে, হ্যাঁ ঠিক, আর তখন আপনিও এই মুরব্বী মানুষটার ঘাড়ের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে আপনিও বলবেন যে সমস্ত কিছু ইউনুস আমাকে দিয়ে করেছে, আপা দেখেন এই হচ্ছে আগের ভিডিও, আমি আপনাকে কত ভালোবাসতাম, আগেরা বাগেরা, তাই না আসিফ নজরুল? তবে আমরা বলতে চাই যে আপনি তো নিষিদ্ধ করছেন, যে আওয়ামী লীগ, পুলিশ লীগ বা পুলিশ বাহিনী কেউ কোনো থানায় মামলা দায়ের করতে পারবে না, মানে তাদের এগেনস্টে কোনো আইনত স্টেপ নেওয়া যাবে না, সে যেই হোক না কেন। আর আপনারা কি করছেন? বাংলাদেশে আওয়ামী লীগের সাধারণ জনগণের উপরে, পুলিশ বাহিনীর উপরে আপনারা মব চালাইছেন, বর্বরতা চরম জঘন্য লেভেলের কি আপনারা চালাইছেন, এটা তো আমরা ভুলে যাইনি। কারণ নিষিদ্ধ করছে কে? আইন মন্ত্রী কে? গাইবি আইনমন্ত্রী আপনি আসিফ নজরুল, আপনি করেছেন, তাই না? তাই বিচারটা হলে তো আপনারই হবে, হ্যাঁ আপনারই হবে, আপনারই হবে। আপনি যতই শেখ হাসিনার কাছে ক্ষমা চান না কেন, শেখ হাসিনার কাছে আপনি যতই মাথা নত করেন না কেন, আমার মনে হয় 5ই আগস্টের পরে যে সমস্ত মানে কি বলবো ভাই, নেতাকর্মীদের, আওয়ামী লীগের মানে ছাত্রলীগের অমুক নেতাকে না পেয়ে তার মা ঘরে নামাজ পড়তেছিল, তাকেও জবাই করে চলে আসে। আর এটা যখন নাকি মামলা করতে যায় আসিফ নজরুল, আপনার সেই আইনের কারণে পুলিশ তাদেরকে থানা থেকে ঘাড় ধরে বের করে দেয়। এবার বুঝেন আপনি কত বড় একজন টেরোরিস্ট বাংলাদেশে আইন করে তাও আবার প্রতিষ্ঠিত করছেন। হ্যাঁ বলেন তো, আপনার কি ক্ষমা হবে? শেখ হাসিনার পা আপনি যতই ধরেন না কেন, আপনি কি ক্ষমা পাবেন? আপনাদের জুলাই যোদ্ধারা বা মাস্টার মাইন্ড যে বা যারা ছিল, তারা সকলেই বর্তমান ইউনূসের এগেনস্টে গিয়ে কথা বলতেছে। ইউনূস শোধ করে, এটা করছে, এটা কর, ইউনূসের কারণে নাকি তাদের জুলাই চুরি হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, আগেরা বাগেরা, এগুলো সমস্ত দায়ভার ইউনূসের উপরে চাপিয়ে দিয়েও কি আপনারা পার পেয়ে যাবেন? পার পেয়ে যাবেন আপনারা? এখন আপনারা সকলেই শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছেন, কেননা শেখ হাসিনা বা Awami League, he is the one party যে নাকি রিভেঞ্জ খুব ভালো নিতে পারে, তাই না? তার অ্যাজ আ এভিডেন্স বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার সাথে বা তার পরিবারের হত্যার সাথে যে বা যারা জড়িত ছিল।
ভাই দেখো, যখন নিজেদের স্বার্থের বিষয় আসবে তখন অবশ্যই আমরা এই কথাগুলো বলবো। আমার বাড়ি কুমিল্লা, আপনার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি বরিশাল, বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। আবারও বলি, বাংলাদেশের মানুষের মধ্যে একটা প্রবণতা আছে, আমি এগুলোকে পছন্দ করি না যে আমি এক এলাকার, তো আরেক এলাকা নিয়ে খারাপ একটা মন্তব্য করা, আরেক এলাকার একটা উন্নত হচ্ছে অথবা সেখানে একটা প্রতিষ্ঠান হচ্ছে, আমি এটা পছন্দ না করা, ভাই ওই এলাকাটা হোক না, সরকারের কাছে আমি আমার এলাকাটা চাইবো, তাই না? কিন্তু এগুলো নিয়ে যখন বাড়াবাড়ি হয় তখন কিন্তু আসলে বলতেই হয় মাঝে মাঝে, তাই না, যে ভাই নিজের চিন্তা করেন, অন্যটা না। তবে আজকে আমি আবারও বলি, হাসনাত আব্দুল্লাহর পাশে আমরা আছি, আসিফের পাশেও এখন কুমিল্লার মানুষ না চাইলেও চলে আসবে। আমার কাছে আসিফের তুলনায় হাসনাতকে ভালো লাগে, সিরিয়াসলি। আমার কাছে টোটাল এনসিপি টিমের মধ্যে দুইজন ব্যক্তির খুব ভালো লাগে, একটা হচ্ছে হাসনাত আর একটা হচ্ছে তাসনিম জারা। না, মহিলা হিসাবে না, কারণ সে তার যে লাইফ কেরিয়ার ছাইড়া বাংলাদেশে আসছে, তার বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির গল্প নেই। ইভেন একজন ক্যামব্রিজের স্টুডেন্ট, আপনি বুঝতে হবে, এগুলো সবাই বুঝিও না, ঠিক আছে? তো তার এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে যে হ্যাঁ, রাষ্ট্র নিয়ে চিন্তা করে। এখন কেন হঠাৎ করে হাসনাত এবং আসিফের কপাল পড়ছে, আমি শব্দটা বললাম, অথবা বাটে পড়ছে, সেটা হচ্ছে যে নোয়াখালী বিভাগ নিয়ে। এইটা কিন্তু নোয়াখালীবাসীর অতিরঞ্জিত কর্মকাণ্ড, বুঝছেন? আমি গতকালকে বলছি যে নোয়াখালীর অনেক মানুষ আমার ভিডিও দেখেন, আপনার এলাকা বিভাগ হলে আমাদের ব্যক্তিগতভাবে আমার কোনো আপত্তি নেই, আমিও চাই নোয়াখালী বিভাগ হোক, এটা আপনাদের প্রাণের দাবি, তাই না? তো কুমিল্লা হইতেছে হোক, আপনাদেরটা হোক, এখন কুমিল্লাটা হইতে দিবেন না, রক্তের গঙ্গা বসাই দিবেন, এই করবেন, কুমিল্লা কেন হবে, এটা নাই ওইটা নাই। ভাই, আমাদের দোষ ত্রুটি খোঁজার জন্য তো আপনার কাজ দেওয়া হয় নাই। আপনার এলাকায় জায়গা বড় আছে, সুন্দর, সেখানে আরো ডেকোরেটেড হয়ে কুমিল্লা থেকে বেটার বিভাগ হোক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা পাল্টাপাল্টি প্রতিযোগিতা করবো কে মানে কোন বিভাগ কতটা উন্নত। কিন্তু এগুলা নিয়ে দিন শেষে কই পর্যন্ত গেল, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা না হলে যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, আসিফের বাড়ি কই? মুরাদনগর, মুরাদনগর আবার 453 কোটি টাকা সে বরাদ্দ করছে, এটা কিন্তু বেশি হয়ে গেছে আমাদের বুড়িচং উপজেলার জন্য। আসলে কোনো বরাদ্দ এই লেভেলে আসে নাই। রাস্তাঘাট আজকে একটা বছর ধরে বন্যার পর থেকে ভাঙা, মানুষ মরতেছে, এই সরকার ঘুমাইতেছে। সো এক উপজেলার জন্য এত বরাদ্দ দরকার নাই, এগুলো বিভিন্ন জায়গায় ভাগ করে দেন, এটা বাস্তবতা, ঠিক আছে? আচ্ছা, তো আসিফের পাশাপাশি হাসনাত আব্দুল্লাহকেও অবাঞ্ছিত করার হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা। হাসনাতের বাড়ি হচ্ছে সম্ভবত দেবিদ্বার। বিভাগ ঘোষণার দাবিতে গতকালকে নোয়াখালী শহরে একটা বিক্ষোভ মিছিল হয়। সেই বিক্ষোভ মিছিল আবার কারা কানেক্টেড আছে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, মানে এনসিপির আগের যে ফরম্যাটটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সো সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক, শক্তিশালী ক্যারেক্টার মামুনুর রশিদ তুষার, তিনি বলছেন নোয়াখালী বিভাগের দাবি করা কোনো অযৌক্তিক বিষয় নয়, এটা আমাদের অধিকার। আমরাও তো বলছি অযৌক্তিক না, এটা আপনাদের অধিকার। স্বাধীনতা পরবর্তী সময় থেকে বৈষম্য হয়েছে, সেই বৈষম্য যদি 24-এর পরবর্তী সময় হয় তাহলে আমরা আসিফ এবং হাসনাতকে এই এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করব। সেখানে আরেকজন ছিলেন নোয়াখালী জেলার সাবেক যুগ্ম সদস্য সচিব মেহেদী, তিনি বলছেন যে গোপালগঞ্জের জন্য শেখ হাসিনার শাসনামল ছিল স্বর্ণযুগ, একইভাবে 24 পরবর্তী উপদেষ্টা ছাত্রনেতাদের মাধ্যমে কুমিল্লা তার স্বর্ণযুগ পার করছে, আমরা এর প্রতিবাদ জানাই। ভাই, কোন দিক দিয়ে স্বর্ণযুগ পার করতেছে সেটা জানি না, তবে বিভাগ হবে এতটুকু আমরা খুশিতে আছি। বাট এর বাইরে বিশ্বাস করেন আমার উপজেলায় বন্যার জন্য কোনো কিছুই হয় না, রাস্তাঘাট আজকে একটা বছর প্রচন্ড ভাঙা, মানুষ মরতেছে, গাড়ি ঘোড়া নষ্ট হচ্ছে, মানে কাজ শুরু হইলো আজকে 2 মাস, চলতে গাড়ি যাত্রা ভারী। ভাই, আমি জানি না যে এই রাস্তাও কয়দিন আবার টিকবে। সব জায়গায় স্বর্ণযুগ হচ্ছে না, বিভাগ হোক, আপনারাও পান বিভাগ, আমরাও পাই, কিন্তু এগুলো নিয়ে হানাহানি, ফেসবুকে গালাগালি, এগুলো কিন্তু শোভনীয় না। কুমিল্লা মানুষও বলি।
বাংলাদেশের বাঙ্গু মোমেন তৌহিদি জনতা এরা কত বড় বদমাইশ, এটা তো 5 আগস্টের পর আপনারা দেখেছেন। আপুদের জন্য খুব মায়া লাগতেছে, বাংলাদেশের যে প্রগতিশীল আপুরা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেলের যে প্রগতিশীল আপুরা, আপনাদের কি মনে হচ্ছে না আপনারা নিজেদের ফাঁদে নিজেরাই পড়ে গেছেন? অভিনেতা ইয়াশ রোহান, সনাতনী ধর্মাবলম্বী, চমৎকার অভিনেতা, খুব ভালো অভিনয় করেন, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহান গতকাল ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে। সে সনাতনী ভাই, তার ধর্মের সর্বোচ্চ উৎসব শারদীয় দুর্গোৎসব চলতেছে বাংলাদেশে, শুভ বিজয় লিখে একটা সাদা পাঞ্জাবি পরে একটা ছবি দিয়েছে তার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে। এই ছবির কমেন্ট বক্সে তৌহিদি জনতা, বাঙ্গুরা, শিবির, হেফাজত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টুকাইরা এমন সব অশ্রাব্য কমেন্ট করতেছে যেগুলো দেখার পর আমার মনে হলো এদের বিরুদ্ধে একটু বলা উচিত। কমেন্টগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাই। মুশারফ হৃদয় খান লিখেছে, আজকে থেকে তোমার নাটক আর দেখবো না। আকাশ আলমগীর লিখেছে, গরুর মাংসের দাওয়াত রইল। ফাহিম মাহমুদ লিখেছে, তুই হালা হিন্দু, আজকে জানলাম। নীরব লিখেছে, এই শালা হিন্দু নাকি? কঞ্জটিকা আফরিন লিখেছে, ইয়ে ডান্ডি আগে জানতাম না তো। জনি আলী লিখেছে, তোরে তো মুসলিম মনে করছিলাম। যে কয়টা কমেন্ট আমি পড়লাম, আপনাদের নাম বললাম, প্রত্যেকটাই জামাতের, শিবিরের এবং একজন আছে এনসিপির শীর্ষ পর্যায়ের একজন নেতা। এদের কাছ থেকে আপনারা প্রগতিশীল বাংলাদেশ প্রত্যাশা করেন? যে আপুরা বড় বড় কথা বলেন যে শিবির আর আগের মতো নাই, শিবির পরিবর্তন হয়ে গেছে, শিবির প্রগতিশীল রাজনীতির ধারক এবং বাহক হচ্ছে, হবার চেষ্টা করছে, আপনাদের কোনো আইডিয়াই নাই। জামাত যদি কখনো বাংলাদেশের ক্ষমতায় আসে, আপনাদেরকে ঘর থেকে বেরোতে দেবেন, আপনাদেরকে বস্তাবন্দি করে রাখবে, আপনারা কোনো কর্মক্ষেত্রে যাইতে পারবেন না। আপনাদের কাজটাই থাকবে গাদা গাদা বাচ্চা পয়দা করা, সেই বাচ্চাদেরকে লালন পালন করা, ঘরের মধ্যে বুরখা পরে আবদ্ধ থাকা, আপনারা বাইরে বেরোতে পারবেন না। জিন্স, টি শার্ট, টপস পরে বেরোবেন সেই সুযোগ নাই। অলরেডি বাংলাদেশে সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দুইজন তরুণীকে ওয়েস্টার্ন ড্রেস পরার অপরাধে লাঞ্ছিত করে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। এই ঘটনা বাংলাদেশে ঘটতেছে। এবং যেই নারীরা বাংলাদেশে এই মুহূর্তে থাকেন, কর্মক্ষেত্রে যান সকাল সন্ধ্যা কিংবা যে কোনো সময় তারা বের হন বাসা থেকে, তাদেরকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে। আর এই ম্যাক্সিমাম করে দাড়ি টুপিওয়ালা বদমাইশগুলা, এই দাড়ি টুপিওয়ালা বদমাইশ, জামাত, শিবির, এরা বাংলাদেশের শত্রু, গণতন্ত্রের শত্রু, দেশের শত্রু, দশের শত্রু, আপনার শত্রু, আমার শত্রু, প্রত্যেকের শত্রু। একজন অভিনেতা হিন্দু হবার কারণে তার নাটক দেখা যাবে না, তাকে বয়কট করতে হবে, তাকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করতে হবে, তাকে গরুর মাংস খাবার জন্য নিমন্ত্রণ করতে হবে। এইটাই কি বাংলাদেশ? এইটাই কি সম্প্রীতির বাংলাদেশ? এইটাই কি বৈষম্যহীন বাংলাদেশ? সেই অভিনেতা যথেষ্ট ভদ্র মানুষ, কারো সাত পাঁচে নাই অভিনেতা ইয়াস রোহান, অথচ এই ব্যক্তিকে এভাবে আক্রমণ করা হচ্ছে। আসলে বলার কিছু নাই, আপনাদের শিক্ষা হওয়া দরকার আছে, কারণ আপনারা যেভাবে ষড়যন্ত্রের মাধ্যমে দেশটাকে ধ্বংস করেছেন, আপনাদের শিক্ষা পাওয়া দরকার আছে, কারণ শিক্ষা না পেলে আপনারা শুধরাবেন না। যে জাতি জাতির পিতাকে অসম্মান করে, যে জাতি একটা সুস্থ স্বাভাবিক স্থিতিশীল দেশকে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল করে, তাদের তো আসলে এই ধরনের শিক্ষা পাওয়ার দরকার আছে। অভিনেতা ইয়াস রোহানের উপর এরকম আক্রমণের তীব্র নিন্দা জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দুই তরুণীকে লাঞ্ছিত করা হয়েছে তাদের নিন্দা জানাই। যদিও বিচার প্রত্যাশা করাটা বোকামি, কারণ এই মুহূর্তে বাংলাদেশে কোনো বিচারের বন্দোবস্ত নাই, বিচারের কোনো বিভাগ আসলে বাংলাদেশে আছে বলে আমি বিশ্বাস করি না। বাংলাদেশের বিচার বিভাগ সম্পূর্ণ পরাধীন, তারা ডক্টর ইউনূসের প্রশাসনের নিয়ন্ত্রণে কাজ করতেছে, তারা যেভাবে বলতেছে সেভাবে কথা শুনতেছে।
বিভিন্ন দলের ভিতরে প্রচুর জামাত শিবির, জামাত ক্ষমতায় আসার দ্বারপ্রান্তে বিভিন্ন দলের অভ্যন্তরে তোলপাড় সৃষ্টি হয়েছে, নড়বড় একটা অবস্থা সৃষ্টি হয়েছে, এমনটাই বলার চেষ্টা করছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান। এটা কিন্তু আমার বক্তব্য না। রাশেদ খান একটা ফেসবুক পোস্ট দিয়েছেন যেটা নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। তার বক্তব্যের সার কথা এটাই যে জামাত শিবির বিভিন্ন দলে লোক ঢুকায়, তারপরে ওই দলগুলো ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে তিনি যেটা বলতে চেয়েছেন কিন্তু মুখ ফুটে বলতে পারেননি, এমনিতে দুঃসময়ে জামাত শিবির যাদেরকে ইনক্লুড করিয়েছে, হ্যাঁ তারা ওই সব দল করেছে, রাইট গুড, ভালো থেকেছে, কিন্তু এখন যেহেতু জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, এখন তারা জামাত নয়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।